সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ
১২ই ফেব্রুয়ারি।
রোজ বুধবার SR TV BD স্বাগতম। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাটে। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ 2025 সালে খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে। আজকে অবশ্যই সেগুলো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড় গরুগুলো আমদানি হচ্ছে, বা কেমন বয়সে সেগুলো কেমন দাম হলে বিক্রি করবো সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
আজ 6টা করে ভাই, 6টা করে।
6টা গরু নিয়ে আসছেন। এগুলা কি 2025 সালে খামার উপযোগী?
এটা 2025 সালের জন্য ভাই, সব রেডি করে ভাই, আপনার কাছে ভাঙা গরু নাই এখন।
2025 সালে বিক্রি করতে পারে। ভাই আজকে অন্য অন্য দিনের চেয়ে আজকে গরু বাজার খুবই দেখছি গরু আমদানি, আজকে সেই হিসাবে
আজকে সবে বরাতের হাট তো ভাই, এটা আমদানি বেশি ভাই, এই কারণে
সেক্ষেত্রে কি বাজারের দাম কি কম? গরুর দাম অন্য
বাজারের দাম আজ দাম চাই দেবো, বলে দেবো সে কথা, মানে আসলে দাম কম কম, খালি একটু ভিডিও দেখবে, দেখে বলবে যে দাম কম নাকি কম আছে।
জি আসলে কম আছে বাজার। ঠিক আছে, আমার গরুগুলো দেখি আর আপনি গরুগুলা ধারণা নিয়ে কি এমন দাম চাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখ
ভাই প্রথমে একেবারে একদম সাদা একটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা ভাই সাইওয়াল গরু, কিন্তু সাইওয়ালের অতটা ইয়ে নাই, একটু দেখালের ইয়ে আছে ভাই, দেখালে ক্রস আছে ভাই।
দেশালের ক্রস আছে,
ঠিক গরু ফিট আছে গরু,
কিছু পার্সেন্ট পাইছে শাহিওয়াল কে, আর বাদ বাকি বেশি পার্সেন্ট পাইছে আছে দেশি।
হ্যাঁ হ্যাঁ দেখাল দেখাল
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চাইতে ভাই, চোট মাথা ভালো।
জি, এটাকে মাংস আছে কতটুকু?
এটা মাংস আছে আপনার 7 মণ, 7 মনের নিচে 7 মণ হবে না, 6.5 মণ, 6.5 মণ মাংস আছে।
6.5 মণ মতো মাংস আছে, সেক্ষেত্রে 6 মণ ধরা যায়,
না 6 মণ হবে, 6.5 মণ, 7 মণ বলবে 6.5 মণ, লিগাল মাংস 6.5 মণ।
6.5 মণই হবে। জি, এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম যাচ্ছে 2,25,000 টাকা, একদম কোনো দাম না হলে হবে না, 1,95,000 টাকা দাম রাখা যাবে, 1,95,000 টাকা একদম, কোনো দাম করলে আপনি 1 টাকা কমলে হবে না, 95,000 টাকা একদম।
1,95,000 টাকা।
আজকে ইয়ে দাম বলে দেবো, পানের দাম।
ঠিক আছে, আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। ভাই একটা লাল টকটকে কালারের গরু দেখছি, এটা কি জাতের গরু?
এটা সায়াল করে ভাই, গোশের দোকান বললেই চলে ভাই, মানে একদম পরিপূর্ণ আপনার আছে ইয়ে হয়ে গিয়েছে, গোশ হয়ে গিয়েছে,
জি, ঘোষ হয়ে গেছে, একটু খাওয়ালেই 2025 সালে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারছি ভাই।
যারা অল্প দিনে প্রজেক্ট করতে হয় তাহলে এই গরুগুলো নিয়ে।
জি এখন শর্ট টাইম, এখন ভাঙা করে চলবে না, এখন একটু টাইট করে চলে ভাই।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁত চারটে ভাই,
দাঁতে 4টা। এটাকে মাংস কতটুকু হবে?
এটা মাংস 8 মণ আছে ভাই।
8 মণ আছে।
জি এটা দাম যাচ্ছে ভাই 2,75,000 টাকা, একদম কোন দাম 1 টাকা কমলে হবে না, 2,42,000 টাকা দাম দেখতে ভাই,
এটার দাম চাচ্ছেন কত টাকা? ভাই 2000 টাকা বাদ দেন ভাই।
40,000 টাকা দাম জান, 2,40,000 টাকা বিক্রি যাবে ভাই।
ঠিক আছে, 2,40,000 টাকা হলে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধু, আমরা এই গরুটা কেউ নিতে চাইলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে কথা বলে গরুগুলো কালেকশন করতে নিতে পারবেন।
আরে এমনি
ভাই পরবর্তী যে গরুটা দেখছি, ভাই এটা কি জাতের গরু?
এটা সাইয়াল গরু ভাই।
এটা জাতে মানে শাহিওয়াল।
দাঁতে মানে সাইয়াল, দাঁতে চারটে ভাই।
দাঁতে চারটা। এটাকে মাংস কতটুকু আছে?
দাঁত চারটে। এটা 8 মণ মাংস আছে ভাই।
এটাও 8 মণ মাংস আছে।
8 মণ মাংস আছে।
জোড়ার গরু বেশ, দুইটা গরু একদম মিলছে, চুট বা মাথা সব দিক থেকে একদম পারফেক্ট।
জোড়া গরু ভাই। জি ভাই। জি, আর তারপরে যে দাম চাইতে ভাই আজকে দামে অন্য অন্য দামে ছাড়া অনেক কম ভাই আজকে।
আজকে অন্যান্য হাটের চেয়েও আজকে গরুর দাম একেবারেই কম।
একেবারে কম ভাই।
ভাই এটাকে মাংস বললেন 8 মণ আছে, এটা দাম চাচ্ছেন কত টাকা?
8 মণ আছে ভাই। এটার দাম চাচ্ছে ভাই 75,000, 2,75,000। এটাও আপনারা 2,40,000 টাকা যাবে ভাই একদম।
2,40,000 টাকা।
জি।
এই জোড়া ধরে নাই তাহলে কেমন দাম পড়বে?
75,000 টাকা যাবে, 4,75,000 টাকা। 75,000 টাকা যাবে একদম।
4,75,000 টাকা। সেখান থেকে আরো কমায় দিলেন।
জি ভাই।
ঠিক আছে, আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি।
দেখেন ভাই,
ভাই এটা কি জাতের গরু?
এটা সায়াল গরু ভাই। এটা একটু ইয়ে ভালো ভাই, এটা পার্সেন্টেজ একটু ভালো আপনার। এটা দুই দাঁত ভাই।
জি,
এটা আপনার একটু একটু গায়ে ভাঙা আছে ভাই, কিন্তু গরুটার আপনার মাথার দিকে, চোট দিকে, নাভি কম্বল পা চারটে খুব সুন্দর ভাই।
একদম পারফেক্ট আছে।
জি ভাই।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছে ভাই 2,65,000 টাকা।
2,65,000 টাকা দাম।
2,65,000 টাকা দাম, চাওয়া দাম 2,65,000 টাকা, একদম 2,35,000 টাকা দাম। 35,000 টাকা দাম।
2,35,000 টাকা। ভাই আরেকটু কমানো যায় না ভাই?
না, একটা কম হলে আজকে আপনি বলে দিচ্ছেন না যে দাম চাই দেবো, একটা কম হলে হবে না ভাই।
2,35,000। মাংস আছে কতটুকু এবারে বলেন আপনি?
2,35,000 টাকা। এটা মাংস আছে আপনার 7.5 মাংস আছে।
7.5 মাংস হিসাবে আপনার দামটা বেশি হয়ে যাচ্ছে না ভাই?
মাংস আছে ভাই। এটা আপনার আছে রাখি গরু ভাই। এটা আপনার 30,000 টাকা মন কোথাও কেউই দেবে না ভাই, যতই যাই বলি না কেন।
জি
এটা ক্রস গরু নাই ভাই।
জি,
এটা এখনো আপনার 100 টাকা কোস্টায় 35,000 টাকা মন বিক্রি হচ্ছে।
এখনো?
এখনো 35,000 টাকা মন বিক্রি হচ্ছে। 30,000 টাকা মন সায়াল গরুগুলো কোথাও পাবে না। এটা ভুল ভুল কথা যে 30,000 টাকা মন বিক্রি হবে।
জি, তাহলে আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি।
জি ভাই।
ভাই পরবর্তী এইটা কি জাতের গরু?
এটা সায়াল গরু ভাই, এটা খুবই সুন্দর গরু। আমার 6টা গরুর ভিতরে সবচেয়ে এটাই বড় গরু, এটা সুন্দর বেশি ভাই।
জি, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত চারটে ভাই।
দাঁতে চারটা। এটাকে মাংস কতটুকু আছে?
এটা 9 মন ধরবে না ভাই, 8 মন উপর আছে ভাই, 8.5 মন মাছ মাংস আছে ভাই।
8.5 মণ মাংস আছে।
জি।
এটা দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম চাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000 টাকা দাম চাচ্ছেন।
জি, একদম 2,65,000 টাকা যাবে ভাই। 65,000 টাকা বিক্রি করা যাবে একদম।
2,65,000 টাকা হলে বিক্রি করবে একদম। এখান থেকে কেউ দাম দাম করতে পারবে না, অল্প কিছু সীমিত দাম দর করে নিতে পারবে।
হালকা পাতলা ভাই। জি, নিতে পারবে,
লট আকারে নিলেও সেখান থেকেও দাম দর করে নিতে পারবে।
করতে পারবে। জি ভাই।
ঠিক আছে, আমার পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি।
খুব সুন্দর ভাই, একদম টকটকে, একদম ডিপ কালারের গরু একটা।
এটা কালার খুবই সুন্দর দেখতে, একদম টকটকে। জি, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
এটাকে মাংস কতটুকু হবে?
এটা মাংস আছে 8 মণ ভাই।
8 মণ।
জি।
ভাই এইটা বললেন 8.5 মণ মাংস, এটা কিভাবে 8 মণ মাংস হয়? এটা হচ্ছে অনেকটা ডিফারেন্স মনে হচ্ছে।
অনেকটা না ভাই, এই হালকা ওই আপনার আছে 20 কেজি মাংস, বিরাট বিরাট ব্যবসা। তারপরও আমরা তো কষাই করে ব্যবসা করি না, রাহি করে ব্যবসা করি, একটু কম বেশি হতে পারে ভাই।
জি, এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম যাচ্ছে ভাই 2,75,000 টাকা, একদম 2,48,000 টাকা যাবে ভাই। এক টাকা কমলে হবে না ভাই।
ভাই ওই 3,000 টাকা মাইনাস করেন, এটা সর্বশেষ গরু ভাই, একটু মাইনাস করেন।
না না, 3,000 টাকা মাইনাস হবে না।
যার আপনার জন্য মাইনাস চান 45,000 টাকা, 2,45,000 টাকা ভাই, 45,000 টাকা।
2,45,000 টাকা।
আর 6টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, যদি আলমডাঙ্গা হাটটা আজকে যদি না বিক্রি হয়, দেখা যাচ্ছে ফোন মন দিয়ে রাত্রে ফোন মন দিয়ে যদি বলে 6টা গরুর একদম কোনো দাম একটা করলাম আমার লটে 2,32,000 টাকা দাম, 32,000 টাকা দাম।
জি, 2,32,000 টাকা হলে দিতে পারবেন।
আর 2,40,000 টাকা দাম নেবো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
2,40,000 হলে সারা বাংলাদেশ ডেলিভারি, আপনার গাড়ি ভাড়া আপনার কাছে।
ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া, রাখাল, বিচুলি সব আমার, 2,40,000 টাকা করে সব আমার, পাতলা বিচুলি মিচুলি সব আমার।
ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন,
নাম্বার 01940215017।
আপনার নাম?
নাম মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা চুয়াডাঙ্গা, থানা আলমডাঙ্গা, গ্রামের নাম গোয়ালবাড়ি।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এটা কি জাতের গরু?
এটা নেপাল গির,
নেপাল গির। এটা কোন এলাকার গরু কাকা?
এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলার গরু।
জি, চুয়াডাঙ্গা।
এটা দাঁতে কয়টা?
দাঁতে নেই এখন, দাঁতে নেই।
এখনো দাঁত হয় নাই। এটাকে আনুমানিক কেমন মাংস হইতে পারে? এটাকে
6 6.5 মন মাংস হতে পারে।
6.5 মণ মতো মাংস হইতে পারে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম তো 450।
450। 6 মণ মাংস হিসাবে সেই হিসাবে দাম বেশি চাওয়া হয়ে গেল না?
এটা তো মাংসের গরু নাই না, এটা রাহা গরু।
এটা মাংসের গরু না, রাহাবাটির গরু তো। এটা নিয়ে যায় পালতে হবে।
হ্যাঁ, পালতে হবে।
এটা হাইট কতটুকু হইতে পারে এখন আনুমানিক?
60
60 হাইট হবে।
মাস বয়স।
20 মাস মতন বয়স। আপনার কি নিজের ঘরের গরু, পালা গরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঘরে গরু।
আজকের হাটে বিক্রি না হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম চাচ্ছেন 4.5 লাখ টাকা।
হ্যাঁ, 4.5 লাখ।
কি এই পর্যন্ত কি হাটের এসে দাম হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কত পর্যন্ত দাম হয়েছে?
300 একটু ভাঙতে বলছে।
300 ভাঙতে বলছে। 300 ভেঙে কত দাম হয়েছে একটু বলেন, দর্শকরা নিতে পারবে।
ওটা ফাটাইনি এখনো। 60 70, হ্যাঁ 60 70।
300 ভেঙে দাম 60 পর্যন্ত দাম হয়েছে। জি, আপনার টার্গেট কেমন আছে বেচা কেনা?
এখন হাটে নেই, এখন টার্গেট হাটে।
10 জনের পর যেমন বলবে সেই হিসাবে বিবেচনা করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকার পরে যেটা সেই হিসাবে বিক্রি করবেন। হ্যাঁ,
আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
01720 31 84 34।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে নেপাল গরুটা নিতে পারবে।
জি জি জি, চলো।
তো দর্শক বন্ধু, দেখতে পেলেন একটি নেপালি ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ষাঁড় গরুটি কোনো দর্শক বন্ধু নিতে চাইলে অবশ্যই যে নাম্বার দেওয়া থাকলে এই নাম্বারে কথা বলে এই গরুটা নিতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কাকা গরু কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। কোন এলাকার গরু কাকা?
এটা মেহেরপুর এলাকা।
মেহেরপুর এলাকার গরু। কাকা আমরা প্রথমে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 210।
2,10,000 টাকা দাম চাচ্ছে।
210।
এটাকে দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা মাংস কতটুকু হতে পারে?
এ মাংস 6 মণ হবে।
6 মণ মাংস হবে। 6 মণ মাংস হবে, 2,10,000 টাকা দাম। কত পর্যন্ত দাম পাইছেন?
195 দাম পাইছি।
195 দাম পাইছেন। আপনার টার্গেট কেমন? যে
200 হলে ছাড় দেবো।
200 হলে ছাড় দেবেন। অল্প কিছু বাদাবাদি আছে। ঠিক আছে, আমার পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। ঠিক আছে, আমরা পরবর্তী যে গরুটা দেখছি এটা কি জাতের?
এটা সাইওয়াল।
এটা শাহিওয়াল জাতের।
সাইওয়াল।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটো।
দাঁতে দুইটা।
দুটা।
দেখে মাংস কতটুকু আছে?
এটা মাংস 6.5 মণ আছে।
6.5 মণ। এটা দাম চাচ্ছেন কত টাকা?
225।
2,25,000।
7 মণ।
কত পর্যন্ত দাম পাইছেন?
দাম পাইছি 210।
210 দাম পাইছেন?
পাইছি।
না কম পাইছেন?
না, পাইছি 210।
210 দাম পাইছেন। কেমন হলে বেচা কেনা করবেন?
220 হলে বেশি দেবো।
220 হলে বেচা কেনা করবেন, সেটাই কম বেশি হলেও বেচা কেনা করবেন। ঠিক আছে, আমার পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। কাকা, পরবর্তী যে আরেকটা গরু দেখছি এটা কি জাতের গরু?
এটাও সাইওয়াল।
এটা শাহিওয়াল, একটু দেশির ভাব আছে নাকি?
দেশি ভাব আছে।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটো।
এটা দাঁতে দুইটা। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছে 230।
2,30,000 টাকা দাম।
230।
এটা কত পর্যন্ত দাম পাইছেন?
দাম পাইছি 210।
210 দাম পাইছেন। এটা কেমন হলে বেচা কেনা করবেন?
ও 25।
25 হলে বেচা কেনা করবেন।
25 হলে বেচা করব।
ঠিক আছে, তাহলে কাকা এই তিনটা গরু নিতে হলে তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
019 40 20 52 76।
019 40 20 52 76। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুটা কালেকশন করে নিতে পারবে।
জি।
ঠিক আছে। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।